এই নাইস কোলাবোরেশনই বলে দিচ্ছে যে আমরা আর পিছিয়ে নেই। এই যে ইন্টারন্যাশনাল রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে।
কলকাতাতে শাকিব খান পৌঁছে বেশ ভালো একটা ঝড় তুলছে। সেখানে অনেকদিন বৃষ্টি হচ্ছে, তবে সেখানে তুফান পৌঁছানোর সাথে সাথে সবাই লিখছে বৃষ্টির পরে এবার চলে এলো তুফান। ইন্ডিয়ান সব সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু শাকিব খানকে নিয়ে নিউজ হয়ে গেছে। তবে তুফান সিনেমাটি নিয়ে যেরকম একটা ক্রেজ সৃষ্টি করেছে পুরো ইন্ডিয়া জুড়ে, সেটা এখন প্রকাশ পাচ্ছে। আজকে তুফান সিনেমাটির সংবাদ সম্মেলন, সেখানে শাকিব খান ও মিমি চক্রবর্তী উপস্থিত থাকবেন। তবে শাকিব খানকে সংবর্ধনা জানাতে ভোলেননি মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী শাকিব খানকে কলকাতা পৌঁছানোর পরপরই সুস্বাগতম জানিয়েছেন। মিমি বলেছেন, আমি যখন বাংলাদেশে পৌঁছেছিলাম তখন তারা আমাকে অনেক সম্মান জানিয়েছিল। আপনারা আমাদের দুজনকেই আজকে দেখতে পারবেন সংবাদ সম্মেলনে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।